টেস্ট করে দেখি কেমন হয়েছে। সেই হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চিঙ্কি পিঙ্কি সাথে রান্নাবাটি খেলবো। চলো বন্ধুরা। এই চিঙ্কি পিঙ্কি তাড়াতাড়ি উঠ, ম্যাগি খাবি না? চিঙ্কি পিঙ্কি তাড়াতাড়ি উঠ, গল্প করলে কি হবে? তাড়াতাড়ি উঠে যা। তোরা এখানে বসে থাক, তোরা এখানে বসে থাক, গল্প কর, আমি তোদের জন্য ম্যাগি বানাই, ঠিক আছে? প্রথমে আমরা উনানটাকে ধরাই দিব। উনানটা জ্বলে গেছে, আমরা এখন কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ দিয়ে দিব। একটু আমরা নাড়াচাড়া করে দিব। আমাদের দেখো ছোট উনানটা কি সুন্দর জ্বলছে, কি সুন্দর ভাজা হচ্ছে। দেখো পেঁয়াজটা, দেখো কি সুন্দর জ্বলছে উনানটা। শিমলা মির্চটা দিয়ে দিব আমরা। এটা আমরা একটু ভেজে নিব। একটু বসে থাক, ম্যাগিটা হয়ে যাবে এখন, ঠিক আছে? মশলাটা দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে দিব। জলটা দিয়ে দিব, একটু আমি নাড়াচাড়া করব। জলটা ফুটে গেলে ম্যাগিটা দিয়ে দিব। শুয়ে গেছে কেন? বসে থাক। ফুটে গেছে, আমরা এখন ম্যাগিটা দিয়ে দিব। একটু আমরা নাড়াচাড়া করে দিব। গামলাটা দিয়ে ঢেকে দিব। তো হোক, আমরা এদের সাথে খেলি। চলো খেলি। आओ मिलो सिलो सालो कच्चा धागा रस्सी लगा लो, 10 पत्ते तोड़े, एक पत्ता कच्चा, हिरन का बच्चा, हिरन गया पानी पे, पानी पे पकड़ी उसकी लाई में रस्सी लाई, चीनी चीनी चटा चटा। বন্ধুরা ম্যাগিটা তো হয়ে গেছে, এদেরকে দিয়ে দিব। ম্যাগিটা এখন বেড়ে দিব। এগুলা চিঙ্কি মিঙ্কি আর রিঙ্কিকে দিয়ে দিব। এনে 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 খা, কেমন হয়েছে বল?
দিদি ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে। পরের দিনে অন্য কিছু বানায় খাওয়াবো। টেস্ট করে দেখি কেমন হয়েছে। সেই হয়েছে। ভিডিওটা ভাল লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।